লালটুক নিয়ে এলো মেলা থেকে ময়না সবচেয়ে ভালো জাত এমনটি হয় না হপ্তানা কাটতেই মিঠে বুলি ধরবে বলে যা শেখাবে অনায়াসে পড়বে লালটুক মহাকুশি হাসি তার ধরে না ময়না নিয়েই থাকে পড়াশুনো করে না হল ঘরে এক কোণে ঝোলে ওরে খাঁচাটা সব থেকে দরকারি সাবধানে বাঁচাটা খরটার কাছে আছে নিমগাছ ঝাঁকড়া দল বেঁধে ঝাঁকে ঝাঁকে থাকে সে কাকড়া ময়নাটা দিন দুই চুপচাপ থাকলো ঘাড়ে কাত করে করে কিছু শুনে রাখলো হাত থেকে ছাতু খায় হাত পেতে রাখলে কুক করে সাড়া দেয় নাম ধরে ডাকলে খোকা ভাই একদিন লালটুক দিদিকে বলেছিল ময়নাটা একদিনে কি শিখে বল দেখি কদ্দূর প্রোগ্রেস করলে ডাকলেই সাড়া দেবে লালটুক বললে তারপর কাছে গিয়ে যেই তাকে ময়না ও সাড়া দিল চটপট কা লজ্জায় কেঁদে ফেলে ভ্যাঁ করে খোকা ভাই বোকা হয়ে শোনে শুধু হাঁ করে